স্বাধীনতার 50 বছর পেরিয়ে গিয়েছে, এদেশে যতবার ধর্মীয় সংঘাত ঘটেছে এটা রাজনৈতিক স্বার্থে হয়েছে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তারা করেছে। আপনারা গোয়েন্দা বাহিনীর রিপোর্টগুলো দেখুন, কোন আলেমরা করে নাই। তারপরেও সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমি একটা কথা বলতে চাই। আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। বিগত 17 বছর আমি দেখেছি পূজা মণ্ডপ তৈরি করে করে হলগুলোতে পূজা উদযাপন করা হয়েছে, অসুবিধা নাই। আমার বাসার পাশেও একটা মন্দির রয়েছে, অসুবিধা নাই, করুক, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু আমার জিজ্ঞাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রমাদানে কোরআনুল কারীমের তিলাওয়াতের আয়োজন করা হয়েছে, কারি সাহেবের উপর কেন আক্রমণ করা হয়েছে? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মন্দিরে আক্রমণ করলে যদি জঙ্গি হয়, মসজিদে আক্রমণ করলেও সন্ত্রাসী হয়। মন্দিরে আক্রমণ করলে যদি জঙ্গি হয়, কোরআনের উপর যারা আক্রমণ করে তারাও জঙ্গি হয়। মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয়, কারি সাহেবকে যারা রক্তাক্ত করেছে তারাও জঙ্গি, তারাও জঙ্গি, তারাও জঙ্গি। ঠিক কিনা বেঠিক আমার ভাই? একজন আরেকজনের চাটুকারিতার জন্য ইসলামের বিরুদ্ধে অবস্থান করতে সামান্যতম কুণ্ঠাবোধ করে না। বিগত 16টি বছর আমরা এগুলো দেখেছি। জিহাদকে বোঝানো হয়েছে সন্ত্রাসবাদ, জিহাদকে বলা হয়েছে জঙ্গিবাদ। কোত্থেকে এসেছে এটা? কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য জিহাদকে সন্ত্রাস বলা হয়? সারা পৃথিবীতে যারা সমস্ত পরিবেশ নষ্ট করছে, আকাশ বাতাস বোমার বিভিন্ন কিছু দিয়ে দূষিত করে তুলছে, তাদেরকে কেউ সন্ত্রাসবাদ বলে না। আপনারা তাকিয়ে দেখুন, ফিলিস্তিনে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ আক্রমণ হয়, জাতিসংঘ বৈঠকে বসে না। অথচ ফিলিস্তিন যখন ঘুরে দাঁড়ায় তখনই ওরা বৈঠকে বসে যায়। তাম পৃথিবীতে আজকে মুসলিম নিধনের এক চক্রান্ত বাস্তবায়ন করা হচ্ছে। ইউরোপ, আমেরিকা ইসরায়েলকে অস্ত্র দিয়ে সাহায্য করে। আমাদের অতিথি বলেছেন, আজ যদি মুসলিমরা এক থাকতো কেউ মুসলমানদের দিকে চক্ষু তুলে তাকাতে পারত না। ইউরোপ যদি বলে আমরা ইসরায়েলকে অস্ত্র দিব, আরব বিশ্বকে বলতে হবে আমরা ফিলিস্তিনিদের হাতে অস্ত্র তুলে দিব। অস্ত্রের বিরুদ্ধে অস্ত্রের লড়াই হবে। বসে থাকা মুসলমানের আর সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিলাওয়াতকৃত প্রথম আয়াতে বলেছেন, খুযু হিদরাকুম ফানফিরু থুবাতিন আও।
ইনফিরু জামিআ, আমাদেরকে সশস্ত্র অস্ত্র নিয়ে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছে। এটা আল্লাহর কালামের অংশ। সতর্কতা অবলম্বন করতে বলেছেন। বিভিন্ন দলে দলে অথবা একতাবদ্ধভাবে শত্রুর বিরুদ্ধে আল্লাহ রাস্তায় বের হতে বলেছেন। ভালো করে বুঝবেন, এটা আল্লাহর কালামের কথা, আমার ব্যক্তিগত কোনো কথা না। আর আজ আমরা কি বলছি? জিহাদকে সন্ত্রাস বলছি। আচ্ছা ভাইরা আমার, বিগত দিনগুলোতে এত জঙ্গি কোথায়? আমি তো বুঝি, আপনারা বুঝেন কিনা তাও জানেন। এত জঙ্গি কোথায় গিয়েছে? এই টিম ওই টিম, জীবনে নামও শুনবে। হঠাৎ একদিন দেখি একটা নাম। আমার মনে হয় যারা আমাদেরকে জঙ্গি বানাচ্ছে তাদের কাছে বুঝি এখনো জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আসে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? নয়তো এই নাম কোথায় পায়? এমন এমন নাম, এগুলো মুখে উচ্চারণ করা যায় না। এদেশের অসংখ্য হলুদ মিডিয়া আলেমদেরকে সন্ত্রাস বানানোর ইচ্ছায় নিয়োজিত ছিল, দাড়িওয়ালাদেরকে জঙ্গি বানানোর কাজে নিয়োজিত ছিল, টুপিওয়ালাদেরকে জঙ্গি বানানোর ইচ্ছায় নিয়োজিত ছিল। ইসলাম এবং মুসলমানদেরকে সন্ত্রাস বানিয়ে গোটা পৃথিবীতে আমাদেরকে জঙ্গি বানানোর প্রচেষ্টায় লিপ্ত ছিল। এ সমস্ত হলুদ সাংবাদিকরা আছে না নাই জুড়ে বলেন? তাদের মিডিয়াগুলো আছে না নাই জুড়ে বলেন? আপনারা দেখেছেন কারা এগুলোর জন্য কাজ করেছে এতদিন? অমুককে জঙ্গি বানিয়ে দিচ্ছে, অমুককে জঙ্গি বানিয়ে দিচ্ছে, দাড়ি দেখলে জঙ্গি বানিয়ে দিচ্ছে, টুপি দেখলে জঙ্গি বানিয়ে দিচ্ছে, ইসলামিক লেবাস দেখলে জঙ্গি বানিয়ে দেওয়া হয়, কোরআন পাইলে জঙ্গি বানিয়ে দেওয়া হয়। সাংবাদিক সম্মেলনে বলা হয় ধর্মীয় গ্রন্থ পাওয়া গিয়েছে, যার কাছে ধর্মীয় গ্রন্থ পাওয়া যায় সে সন্ত্রাসী নয়, তাকে যে সন্ত্রাসী বলে তারাই সন্ত্রাসী। 90% মুসলমানের দেশে কোরআন পাইলে সন্ত্রাসী বানানো হয়, ফাজাইলে আমল পাইলে জঙ্গি বানানো হয়। কি অদ্ভুত! আর আপনি আর আমি মুখে তুলা ঢুকিয়ে বসে আছি, কেউ প্রতিবাদ পর্যন্ত করি না। এগুলো কোথায় পেয়েছেন? পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্না মিনকুম লামান লা ইউবাত্তিআন ফাইন আসাবাতকুম মুসিবা ক্বালা ক্বাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুন মাআহু শাহীদা। একটা দল যাবে না, গড়িমসি করবে, এরা মুনাফিক। এরা কারা জোরে বলেন? মুনাফিক।
আজকে আমাদের মাঝে এমন লোক নাই? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? রাসূলুল্লাহকে অপমান করা হয়, তাদের মুখে কোনোদিন প্রতিবাদের আওয়াজ শোনা যায় না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আজান বন্ধ করে দেওয়া হয়, প্রতিবাদ শোনা যায় না। শুনতে পেরেছি বিশ্ববিদ্যালয়ের মসজিদে উচ্চস্বরে আওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছে। এটা এতটাই দুঃখজনক, গত মে মাসের 20 তারিখে বিভিন্ন এজেন্সির মাধ্যমে হয়রানির শিকার হয়ে আমি লন্ডনে চলে যাই। ওখানে গিয়ে দেখেছি হোয়াইট চ্যাপেলের মতো জায়গায় ইস্ট লন্ডন মসজিদে জুড়ে আজান হয়, আর আমাদের দেশে নাকি আজান বন্ধ করে দেওয়া হয়। চিন্তা করা যায়? বলেন কি অবস্থা, একটু চিন্তা করে দেখেন কারা এটা করেছে। ওয়াইন্না মিনকুম লামান লা ইউবাত্তিআন্না ফাইন আসাবাতকুম মুসিবা ক্বালা কাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদা। আমার ভাইরা, আমাদের দেশে যখন আজান বন্ধ হয়ে যায় আলেমরা রাস্তায় নেমে যান। কথা বলেন ঠিক কিনা বেঠিক? মুসলমানেরা রাস্তায় নেমে যান। কোরআনের উপর আঘাত আসলে মুসলমানেরা রাস্তায় নেমে যান। দাড়ির উপর আঘাত আসলে মুসলমানেরা রাস্তায় নেমে যান। আলেমদেরকে মিথ্যা মামলায় জর্জরিত করা হয়। শুধু তাই নয়, একটা গোষ্ঠী বলে অমুক হুজুরের সাথে যদি যেতা তাহলে আজকে তোমার নামেও মামলা হতো। ক্বালা কাদ আনআমা আল্লাহু আলাইয়া ইয লাম আকুম মাআহুম শাহীদা। মুনাফিকরা এরকম বলতো, মুজাহিদরা যখন যুদ্ধে যেতেন মুনাফিকরা বলতো আমরাও যদি যুদ্ধে যেতাম তাহলে হয়তোবা তাদের সাথে আক্রান্ত হতাম। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন। আমি দেখেছি বিগত দিনগুলোতে আলেমদেরকে হেফাজতের নামে, শিবিরের নামে, জামাতের নামে মামলা দিয়ে দিনের পর দিন ঘর ছাড়া করা হয়েছে। আত্মীয় স্বজনের বাড়িতে যেতে দেওয়া হয় নাই। এমন এমন আলেম যারা বয়োবৃদ্ধ, ভালো করে হাঁটতে পারেন না, তাদেরকে মামলা দেওয়া হয়েছে বোমা মারার। চিন্তা করা যায়? এমন অপবাদ শয়তানও বিশ্বাস করবে না, একমাত্র তৎকালীন সরকারই বিশ্বাস করাতে চেয়েছে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? শয়তানের মাথায় যে কোন জিন্নাত আসলো আর সরকারের মাথায় বা কোন জিন্নাত ভর করেছে, কথা বলেন ঠিক কিনা বেঠিক? আলেমদেরকে একের পরে হয়রানি করা হয়েছে। আমি আমার নিজের কানে বহু আলেমের এরকম কান্না আর আহাজারি শুনেছি, হুজুর কার বাড়িতে যাব, যার বাড়িতে যেতে চাচ্ছি সেই তো আশ্রয় দিচ্ছে না, বলছে তার বাড়িতে গিয়ে উঠলে তাকে গ্রেফতার করা হবে, বলছে অমুকের বাড়িতে গেলে অমুক গ্রেফতার করা হবে। 6 মাস বাড়িঘর ছাড়া আমিও ছিলাম, মসজিদ ছাড়া ছিলাম, জুমায় যাই নাই, কার বাড়ি যাব, কে আবার আমাকে বোঝা মনে করবে, আলাদাভাবে সম্পূর্ণভাবে আলাদা ছিলাম। শুধু তাই না, আমার মতো এমন আলেমরা এই দেশে ঘরহীন বাড়িহীন হয়েছিলেন। অনেক মানুষ তাদের খবরও নেওয়া নাই, জিজ্ঞাসাও করে নাই। কাদের কারণে আলেমদের এই হ্যারাসমেন্টের শিকার হতে হলো? একদিন না একদিন মুসলমানদের কাছে এই জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? আহারে, কোথায় আপনি আর আমি গেছি?
কত মানুষ ঠাট্টা করেছে, সন্তানকে বলেছে, বলেছিলাম অমুক হুজুরের সাথে চলো না, দেখছো এখন সে জেলখানায়, আল্লাহ তোমার উপর রহম করছে। ক্বালা কাদ আনআমাল্লাহু আলাইহি ইয লাম আকুন মাআহুম শাই। ইসলামের কাজে যায় না, তার উপর নাকি আল্লাহ রহম করেছে। জিহাদে যাবে না, তার উপর নাকি আল্লাহ রহম করেছে। এটা মুনাফিকের চরিত্র, এটা মুসলমানের চরিত্র নয়। আল্লাহর রাস্তায় যারা গড়িমসি করে তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক ছাড়া কেউ করতে পারে না, কশিন কালেও করতে পারে না। ওয়ালাইন আসাবাকুম ফাদলুম মিনাল্লাহ লা ইয়াকুলান্না কাআন লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দাতু ইয়া লাইতানি কুনতু মাআকুম ফাআফুযা ফাওজান আযীমা। আমার ভাইরা, ইসলাম যখন বিজয় বেশে আসে অথবা মুজাহিদরা যখন বিজয়ী হয়, গনিমতের মাল পায়, আনন্দিত হয়, সাফল্যমণ্ডিত হয়, তখন আবার তারা আক্ষেপ করে, ইয়া লাইতানি কুনতু মাআহু ফাআফুযা ফাওজান আযীমা, যদি তাদের সাথে 5 আগস্টে থাকতাম। বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে, বহু আছে। এমনটা করা যাবে না, এমনটা করা যাবে না। কাল্লাম তাকুম বাইনাকুম ওয়া বাইনাহু মাওয়াদ্দা, যেন তার মাঝে আর তার মাঝে কোনো সম্পর্কই নেই, এমন একটা অবস্থা। এটা মুমিনের অবস্থা হতে পারে না। মুমিনের অবস্থা ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে সর্বসময় থাকবে। কথা বলুন ঠিক কিনা বেঠিক? জোরে বলুন ঠিক কিনা বেঠিক? আজান বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, আমার অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমার চোখে আমি প্রতিদিন দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমার বাসা, ভালো করে একটু শুনুন কথাগুলা। অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, এদেশের মুসলমানরা তাদের সম্পূর্ণ নিরাপত্তা দিবে। এটা আমরা অতীতেও দেখিয়েছি। এই হাটহাজারীর ছাত্ররা নিরাপত্তা দিয়েছে অন্যান্য ধর্মাবলম্বীদেরকে। তারা কখনো কারো পূজা মণ্ডপে আক্রমণ করে না। কথা বলেন ঠিক কিনা বেঠিক? তারা কারো প্রতিমা ভাঙচুর করে না। বরং স্বাধীনতার 50 বছর পেরিয়ে গিয়েছে, এদেশে যতবার ধর্মীয় সংঘাত ঘটেছে এটা রাজনৈতিক স্বার্থে হয়েছে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তারা করেছে। আপনারা গোয়েন্দা বাহিনীর রিপোর্টগুলো দেখুন, কোন আলেমরা করে নাই। তারপরেও সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে আমি একটা কথা বলতে চাই। আমার বাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে। বিগত 17 বছর আমি দেখেছি পূজা মণ্ডপ তৈরি করে করে হলগুলোতে পূজা উদযাপন করা হয়েছে, অসুবিধা নাই। আমার বাসার পাশেও একটা মন্দির রয়েছে, অসুবিধা নাই, করুক, তাদের ধর্ম তারা পালন করবে। কিন্তু আমার জিজ্ঞাসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রামাদানে কোরআনুল কারীমের তিলাওয়াতের আয়োজন করা হয়েছে, কারি সাহেবের উপর কেন আক্রমণ করা হয়েছে?
কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মন্দিরে আক্রমণ করলে যদি জঙ্গি হয়, মসজিদে আক্রমণ করলেও সন্ত্রাসী হয়। মন্দিরে আক্রমণ করলে যদি জঙ্গি হয়, কোরআনের উপর যারা আক্রমণ করে তারাও জঙ্গি হয়। মন্দির আক্রমণ করলে যদি জঙ্গি হয়, কারি সাহেবকে যারা রক্তাক্ত করেছে তারাও জঙ্গি, তারাও জঙ্গি, তারাও জঙ্গি। ঠিক কিনা বেঠিক আমার ভাই? ভালো করে একটু কথাগুলো বোঝার চেষ্টা করুন। শুধু তাই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ডিপার্টমেন্ট রয়েছে তাফসিরের, একটা ডিপার্টমেন্ট রয়েছে হাদিসের উপরে। সেই বিশ্ববিদ্যালয়ে কোরআনের তেলাওয়াত করা যাবে না। কারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্বে আছেন, এটা জাতি জানতে চায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আমাদের সন্তানদেরকে নাস্তিক বানানোর অপচেষ্টা হচ্ছে, সেরাতের প্রোগ্রাম করতে দেওয়া হয় না, আমাদের বোনদেরকে হিজাব পরে যেতে বাধা দেওয়া হয়। কথা বলুন না কেন, ঠিক কিনা বেঠিক? পত্র পত্রিকায় রিপোর্ট হয়, বলা হয় হিজাব খুলে যেতে, হাফ প্যান্ট পরলে বাধা দেয় না, হিজাব পরলে সমস্যা হয়। কথা বলুন ঠিক কিনা বেঠিক? কোনো অসুবিধা হয় না। নামাজ পড়তে গেলে হয়রানির শিকার হতে হয়, ইসলামীকরণ করতে গেলে হয়রানির শিকার হতে হয়। যার ধারাবাহিকতায় আবরার ফাহাদের মতো দেশপ্রেমিক ছাত্রদেরকে নির্যাতনের হত্যার শিকার হতে হয়। ভাইয়েরা আমার, যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য ধর্ম মানতে অসুবিধা হয় না, কোরআন পড়তে অসুবিধা হয়, ইসলাম মানতে অসুবিধা হয়, হিজাব পড়তে অসুবিধা হয়, কোরআনে কারিমের তেলাওয়াত করতে অসুবিধা হয়। 90 ভাগ মুসলমানের দেশের বিশ্ববিদ্যালয়ের এমন কর্তা ব্যক্তিদেরকে আমরা সামনে দেখতে চাই না। কারা আমাদের বিশ্ববিদ্যালয় চালাবে এটা সিদ্ধান্ত নেবে মুসলমানেরা, কারণ এদেশের অধিকাংশ মানুষ মুসলমান। এটা ভিনদেশিদের এজেন্ডা, মুসলমানের কান্দে ভেঙে খাওয়ার দিন শেষ হয়ে গেছে। এই সুযোগ আর আসতে দেওয়া হবে না আমার ভাইরা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ইসলামের বিরুদ্ধে যারা কাজ করবে তাদের বিরুদ্ধে সশস্ত্র জিহাদের কথা বলেছেন। শুধু এই জন্য না, জিহাদকে ওরা সন্ত্রাসবাদ বলে মুসলিমদেরকে দমিয়ে রাখতে চায়। আমি এই জন্য বলি ওরা দমিয়ে রাখতে চায়, কারণ মুসলমানেরা হয়তো শহীদ নয়তো গাজী। ঠিক কিনা বেঠিক? জোরে বলেন ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বলছেন, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নু'তিহি।